জন্য আমি এটা চুক্তিতে নিয়েছি 45,000 টাকা স্টিল টেকের মাল দিয়ে, 1.2 1 mm আর হচ্ছে 2 মিলি শিট। আর বাংলাদেশে যদি যে কোনো প্রান্তে আপনারা যদি এই গেটটা আমার কাছ থেকে নিতে চান, যদি কন্ডিশনের মাধ্যমে ডেলিভারি, সেটা হোক টেকনাফ, সেটা হোক তেঁতুলিয়া, সেটা হোক বান্দরবন, ইনশাল্লাহ আমি আমার কোম্পানি থেকে আপনাদের হোম ডেলিভারি করতে পারবো ইনশাল্লাহ। এই গেটটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন যে কোনো জায়গায় বাংলাদেশের। শুধু আমরা এখানে আউট ফ্রেম তৈরি করে দিব, এখানে আমরা 3টা ক্লাম বা 4টা ক্লাম বলেন করে দিব ইনশাল্লাহ। এই ক্লামটা করে দিলে আপনারা শুধু রাজমিস্ত্রিতে এখানে ভেঙে গেটটা বসায় নিতে পারবেন, এক চুনও গেটটা নড়বে না, কোনো জায়গায় সমস্যা হবে না।
ভালো হয়েছে, কথা কাজে মিলে আছে, যে মাল আমি চাইছি সেই মাল দিয়ে দিছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আমাদের এই কারিগরগুলা কাজ করে, এরা কেমন কাজ করে?
না ভালো, হ্যাঁ ওরা ভালো কাজ করে, কাজের জন্য দক্ষতা আছে, ফিনিশিং ভালো।
ওরা কি ফাঁকি দেয় কাজে?
না না না, ভদ্র পোলা পাইন বিয়ে শাদী করাই দিন।
আসসালামু আলাইকুম, মা মেটালের পক্ষ থেকে আমি সোবান পাপু। তো আবারও চলে আসলাম নারায়ণগঞ্জ প্রবাসী বাসায়। ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ বাবুল হোসেন ভাই। যেহেতু ভাই বিদেশে, সম্পূর্ণ বাড়ির দেখাশোনা করতেছে হচ্ছিল মোহাম্মদ আনোয়ার হোসেন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন তো?
ভাই আমরা যে কাজ করছি, হ্যাঁ, আপনারা কাজগুলো কেমন হয়েছে আর কাজটা কেমন পাইছেন সেটা বলেন।
ভালো হয়েছে, যাক, হ্যাঁ ভালো হয়েছে, কথা কাজে মিলে আছে, যে মাল আমি চাইছি সেই মাল দিয়ে দিছে, কোনো সমস্যা নেই, কাজ ভালো হয়েছে।
আর মা মেটালের তো অনেক আল্লাহর মতো ফ্যান ফলোয়ার আছে, কাজ আছে, বা প্রবাসী ভাইরা।
হ্যাঁ
আমরা আসলে মা মেটালের সম্পূর্ণ সাপোর্ট হচ্ছে এই প্রবাসী ভাইয়ের উপরে।
জি,
তো নারায়ণগঞ্জে আরো কয়েকটা কাজ করছি, বন্দর নবীগঞ্জ, তারপর আপনার এই আরো অনেকগুলো জায়গায় কাজ করছে, অনেক নাম।
আমাদের এলাকার লোক ফকির বাড়ি, আমাদের সৈয়দপুর ফকির বাড়ি, আমাদের এলাকার নাম নারায়ণগঞ্জ, নারায়ণ ফকির বাড়ি, নারায়ণগঞ্জেই পড়ছে এটা।
এই জায়গাটার নাম হচ্ছিল সৈয়দপুর ফকিরবাড়ি, নারায়ণগঞ্জে পড়ছে। তো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে চাইলে আমাদেরকে দিয়ে অর্ডার করবেন আমাদের কাছে মা মেটালের নাম্বারে। আর যদি কোনো হার্ডওয়্যার লাগে সম্পূর্ণ হোম ডেলিভারি আমরা করতে পারবো বাংলাদেশের সম্পূর্ণ জায়গায়। তো আজকে যেই গেটটা তৈরি করছি, মাল ম্যাটেরিয়ালস কোয়ালিটি দিক দিয়ে আপনার কেমন সন্তুষ্ট ইনশাল্লাহ?
না ভালো, অবশ্যই কথা কাজে মিল থাকলে তো সন্তুষ্ট অবশ্যই থাকবেন, যা বলছি তা দিছে, কোনো সমস্যা নেই।
আজকে আচ্ছা, আমার যে এই কারিগরগুলা কাজ করে, এরা কেমন কাজ করে?
না ভালো, হ্যাঁ ওরা ভালো কাজ করে, কাজের জন্য দক্ষতা আছে, ফিনিশিং ভালো।
ওরা কি ফাঁকি দেয় কাজে?
না না না, ভদ্র পোলা পাইন বিয়ে শাদী করাই দিন।
তাহলে ইনশাল্লাহ আজকে যেতে পারবো না? তা ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
তো এখন আমরা যে কাজটা নিয়ে নারায়ণগঞ্জে আসছিলাম, এই কাজের বিবরণটা দিচ্ছি আমি সোবান পাপ্পু আবার নতুন করে। তো আমরা যে বক্সটা নিয়েছি, এই বক্সটা হচ্ছে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি বক্স, আর এটা হচ্ছে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি বক্স। 2 ইঞ্চি বক্সের যেই কাজগুলো আছে সম্পূর্ণ হচ্ছিল স্টিল টেক কোম্পানির 1.2 mm দিয়ে করা। আপনারা যারা যেই কোনো কাজ, যে কোনো মিলি, যে কোনো কোম্পানি নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে দিব। আর আমার যে শিটটা দেখছেন, এই শিটটা হচ্ছে সম্পূর্ণ 2 মিলিমিটার মোটা। আর এই 1 ইঞ্চি বা 1 ইঞ্চি বক্সটা, এই যে সম্পূর্ণ এই যে 1.0 mm স্টিল টেক খোদাই করা লেখা আছে, এই যে স্টিল টেকে 1.0 mm খোদাই করা লেখা আছে এই শিটটা। আর এটা হচ্ছে 2 মিলি শিট, এটা হচ্ছে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি বক্স। এই গেটটার তিনটা বৈশিষ্ট্য, একটা হচ্ছে ভিতরে চলে যাবে পকেট সম্পূর্ণ, দেখেন কত বড় গ্যাপ রাখছি। আর আরেকটা অপশন হচ্ছে এই দুই দুই বক্সটা চাইলে টোটালটাই খুলে নিয়ে আসতে পারবে, যদি তাদের কোনো অনুষ্ঠান হয়ে থাকে বাসা বাড়ি যদি বিয়ে, মুসলমানি, আত্মীয় যে কোনো একটা অনুষ্ঠান করতে চায় বাসার জন্য, ইনশাল্লাহ আমরা এটা করে দিতে পারবো। আর এই গেটটা আমার সাইজ হচ্ছিল 4 feet by 7 feet, 4 feet by 7 feet. এই গেটটা আমরা টোটাল একটা কন্ডিশনে বা একটা কন্ট্যাক্টে নিয়েছি, যেহেতু ভাই আমাদেরকে সিঁড়ি কাজ দিয়েছে এজন্য আমরা একটা কন্ট্যাক্টে নিয়েছি। এই গেটটা আমরা 4 ফিট বাই 8 ফিট 7 ফিট গেটটা নিয়েছি সম্পূর্ণ কন্ট্যাক্ট বাবদ 45,000 টাকার ভিতরে। আর আপনারা যদি এটা না হয় অন্য কোম্পানি মাল নিতে চান সেক্ষেত্রে বিল কিছুটা কমবে। আর যদি এই গেটটাই সেম ডিজাইন দিয়ে যদি আরও বড় করতে চান সেই জায়গাও বিল কমবে, কারণ ছোট গেটের মাল লাগে বেশি, কষ্ট হয়ে যায় বেশি, খরচ হয় বেশি, মালও লাগে বেশি। বললাম যে ছোট গেটের মাল বেশি লাগে, ম্যাটেরিয়ালস বেশি লাগে, আর কষ্ট বেশি, আর আমাদের প্রফিটও থাকে কম। এই জন্য আমি এটা চুক্তিতে নিয়েছি 45,000 টাকা স্টিল টেকের মাল দিয়ে, 1.2 1 mm আর হচ্ছে 2 মিলি শিট। আর বাংলাদেশে যদি যে কোনো প্রান্তে আপনারা যদি এই গেটটা আমার কাছ থেকে নিতে চান, যদি কন্ডিশনের মাধ্যমে ডেলিভারি, সেটা হোক টেকনাফ, সেটা হোক তেঁতুলিয়া, সেটা হোক বান্দরবন, ইনশাল্লাহ আমি আমার কোম্পানি থেকে আপনাদের হোম ডেলিভারি করতে পারবো ইনশাল্লাহ। এই গেটটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন যে কোনো জায়গায় বাংলাদেশের। শুধু আমরা এখানে আউট ফ্রেম তৈরি করে দিব, এখানে আমরা 3টা ক্লাম বা 4টা ক্লাম বলেন করে দিব ইনশাল্লাহ। এই ক্লামটা করে দিলে আপনারা শুধু রাজমিস্ত্রিতে এখানে ভেঙে গেটটা বসায় নিতে পারবেন, এক চুনও গেটটা নড়বে না, কোনো জায়গায় সমস্যা হবে না। আর পকেট পাল্লার জন্য আমরা এই যে অটো লক রেখেছি, অটো লকটার দাম হচ্ছে হলো 4500 টাকা। এটা খুব ভালো মানের একটা লক, ভালো ব্র্যান্ডের লক। এই লকটা আলাদা দাম দিয়েছে আমাদেরকে। আরও কম দামি লক আছে আমার কাছে, 1200 টাকার লকও আছে, আপনারা চাইলে 1200 টাকার লকও নিতে পারবেন। তো যে যেরকম কোয়ালিটি চায় তাকে ওই দাম অনুযায়ী তাকে ওই লকগুলোই দেওয়া হয়। তো বাংলাদেশের যে কোনো যে যে প্রান্ততে দেখতেছেন ভিডিওটা দেখে যদি কোনো উপকৃত হয়ে থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন, আর সবাই পাশে থাকবেন। যে কাজ করানোর জন্য আমাদেরকে কন্ট্যাক্ট করেন, ইনশাআল্লাহ আমি যাব। আর কাজের ফিনিশিংয়ের দিন আমি অবশ্যই আসি। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাকে আপনারা পাবেন। আর আমাদের কাজের নিয়মটা হচ্ছে প্রথমে 50% পেমেন্ট করবেন, মাঝখানে 30%, কাজ শেষে 20%। তবে ঢাকার ভিতরে যে ভাই কাছে যে ভাইগুলো আছেন, বন্ধুরা আছেন, আপনারা হয়তো আমাদের কাজ দিতে চান, তো অনেকে অনেকে বলেন যে ভাই আপনি তো আমি চিনি না। স্বাভাবিক, এটা না চেনার কিছু নাই। পেজের মাধ্যমে যে আমার সব ঠিকানা এরকম না, আমাদের কারেন্ট অ্যাকাউন্ট আছে, কারেন্ট অ্যাকাউন্ট আপনারা বিল দিতে পারেন। আর যদি বলেন যে না আপনি একটা টোকেন মানি নিয়ে যান, টোকেন মানি দিব, মাল ঢুকবো, আপনার মালের সহ 70% আমরা পেমেন্ট করবো, তাহলে ইনশাল্লাহ আমরা সেই কন্ডিশনও কাজ করে থাকি। আপনি একটা টোকেন মানি দিবেন, কাজ মাল ঢুকছে, 70% আপনাকে পেমেন্ট দিতে হবে, 30% কাজ শেষে আমরা নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি নারায়ণগঞ্জ থেকে বিদায় নিচ্ছি। সোবান পাপ্পু, আসসালামু আলাইকুম।